ওরে বেইমানি নারী, ব্রেক ছাড়া গাড়ি, কোনোটাই যদি তোমায় করে আলিঙ্গন, জিন্দা থাকতে হয়ে যাবে হৃদয়ের মরণ। ওরে বেইমানি নারী, ব্রেক ছাড়া গাড়ি, বেইমানি নারী, ব্রেক ছাড়া গাড়ি, কোনোটাই যদি তোমায় করে আলিঙ্গন, জিন্দা থাকতে হয়ে যাবে হৃদয়ের মরণ তোমার, জিন্দা থাকতে হয়ে যাবে হৃদয়ের মরণ। যেসব নারী কসম দিয়ে করে বেইমানি, বোঝা যায় রে তাদের মনে থাকে কুড়কুড়ানি, তাদের থাকে কুড়কুড়ানি। যেসব নারী কসম দিয়ে করে বেইমানি, বোঝা যায় রে তাদের মনে থাকে কুড়কুড়ানি, হায় রে থাকে কুড়কুড়ানি। ও তারা ছেলে পাইলে রং ঢং করে, ও তারা ছেলে পাইলে রং ঢং করে, আশায় রাখে সারাক্ষণ। জিন্দা থাকতে হয়ে যাবে হৃদয়ের মরণ তোমার, জিন্দা থাকতে হয়ে যাবে হৃদয়ের মরণ। কোরআন ছুঁয়ে কসম দিবে, দিবে তার জীবন, স্বার্থ পেলে চলে যাবে, ধরবে অন্য ভুবন, তারা ধরবে অন্য ভুবন। কোরআন ছুঁয়ে কসম দিবে, দিবে তার জীবন, স্বার্থ পেলে যাবে চলে, ধরবে অন্য ভুবন, তারা ধরবে অন্য ভুবন। ও তার মনে আছে অন্য কিছু, ও তার মনে আছে অন্য কিছু, মুখে ভালো আচরণ। জিন্দা থাকতে হয়ে যাবে হৃদয়ের মরণ তোমার, জিন্দা থাকতে হয়ে যাবে হৃদয়ের মরণ। ওরে বেইমানি নারী, ব্রেক ছাড়া গাড়ি, কোনোটাই যদি তোমায় করে আলিঙ্গন, জিন্দা থাকতে হয়ে যাবে হৃদয়ের মরণ তোমার, জিন্দা থাকতে হয়ে যাবে হৃদয়ের মরণ তোমার, জিন্দা থাকতে হয়ে যাবে হৃদয়ের মরণ।